ফের পূর্ব মেদিনীপুরে গেরুয়া ঝড়।
সমবায় সমিতির নির্বাচনে বিপুল ভোটে জিতল কারা?
রাস্তায় দেদার বিলোচ্ছে লাড্ডু, উঠছে গেরুয়া আবির। খাতায় খুলতে পারল না শাসক দল তৃণমূল কংগ্রেস। 26-এর বিধানসভার আগে উজ্জীবিত বিজেপি শিবির। বিস্তারিত দেখুন। আবারও শুভেন্দু অধিকারীর বিধানসভা নন্দীগ্রামের শ্রীপুর সমবায় সমিতির নির্বাচনে জয়ী হল বিজেপি। 12টি আসনের মধ্যে 12টিতেই জয়লাভ বিজেপির, একটিতেও খাতা খুলতে পারল না শাসক দল তৃণমূল কংগ্রেস। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার শ্রীপুর সমবায় সমিতি, ওই সমিতিতে মোট 12টি আসন। 12টি আসনেই তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয়েই নমিনেশন জমা করেছিল। শুক্রবার এই সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রশাসনের কড়া নিরাপত্তার সকাল থেকে শান্তিপূর্ণভাবেই চলে নির্বাচন প্রক্রিয়া। ফলাফল শেষে দেখা যায় 12টি আসনে 12টিতেই জয়ী হয়েছে বিজেপি। নন্দীগ্রামে পরপর বেশ কয়েকটি সমবায় নির্বাচনে জয় পেয়েছিল বিজেপি। আজ আবারও শ্রীপুর সমবায় সমিতিতে জয় পেয়ে উজ্জীবিত বিজেপি কর্মী সমর্থকেরা।
শ্রীপুর সমবায় সমিতি নির্বাচনে বিপুল ভোটে জিতল কারা? জননেতা শুভেন্দু দাস জিন্দাবাদ। নন্দীগ্রামের রাজনীতির চাণক্য মেঘনাদ দাস। সমবায় সমিতির নির্বাচনে বিপুল ভোটে জিতল কারা? শ্রীপুর সমবায় সমিতির নির্বাচনে বিপুল ভোটে জিতল কারা? শ্রীপুর সমবায় সমিতির নির্বাচনে বিপুল ভোটে জিতল কারা? শুভেন্দুর গড়ে বিপুল ভোটে জিতল কারা? শুভেন্দুর গড়ে বিপুল ভোটে জিতল কারা? আমাদের নয়নমণি শুভেন্দু অধিকারীর গড়ে বিপুল ভোটে জিতল কারা? আর লোক কারা? আর লোক কারা? আর লোক কারা? ভারত মাতা কি! ভারত।